আসসালামু আলাইকুম। এশারের আজান দিতেছে, কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
এই যে
আমরা ভালো আছি। আমার বাড়িতে হচ্ছে ঈদের আমেজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
পানি খেয়ে
আমার বাড়িতে দেখেন কত মেহমান। আমার শ্বশুর আছে, আমার ভাসুর আছে, আমার ননাস আছে, ননাসের ছেলে মেয়েরা আছে, ভাসুরের ছেলে মেয়েরা আছে, আমার শাশুড়ি আছে। আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে সন্ধ্যার নাস্তা করতেছি। তো তুন্দা রুটি আনা হয়েছে, আর লাগবো দেখেন বুঝছেন।
দিছি। মুরগির মাংস আছে, ভাজি আনছি।
তো আজকে মানে সকাল থেকে মেহমান, বাট আমি শেয়ার করি নাই।
পানি আবার কি এসব লাগে জানি এমনি কম লাগে।
তার কারণ হলো আমি নিজে অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, রান্না বান্না নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য শেয়ার করা হয়নি। তো ভাবলাম এখন একটু ফ্রি আছি আর সবাই একত্রে আছি, একটু শেয়ার
বাবা রে,
একটু আস্তে
করি আপনাদের সাথে। আর আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় নাই, সে আবার একটা তার পার্সোনাল কাজে বাইরে গেছে।
কিন্তু খাইতে গেলে পুড়ে যায় খাইতে,
সকাল থেকেই সে মানে কালকে থেকেই সে অনেক বেশি ব্যস্ত, আজকে আরো বেশি ব্যস্ত।
পুড়ে যায় খাইতে।
তো এই যে এখানে হইলো আছে মুরগির মাংস ভুনা, আর হইলো এটা ডাল ভাজি হোটেল থেকে আনা হয়েছে, তন্দুরি রুটি হোটেল থেকে আনা হয়েছে।
মহিলা ভাজি।
তো এইগুলো হচ্ছে আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তা করতেছি, আর একটু পরে হলো চা বসানো হবে। তো সবাই মিলে হচ্ছে খাওয়া। আজকে দুপুরবেলা হচ্ছে যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছিলাম। এই পুঁই শাকটা আমার ননাস গ্রাম থেকে নিয়ে আসছিল, খুবই মজা হয়েছে পুঁই শাক।
ইচ্ছা মাছের তরকারি তো আগেই হয়ে গেছে।
ওরা আলাদা করে রাখছি, ভাবলাম যদি বাচ্চাটা খায়, যদি শাক দেওয়া না খাইতে চায় ওর লেগে রাখছি।
ওই আর বাপে মারছে না, খাইনি কেন? ভাইয়া, ও ভাই, এই যে উমর ফারুক,
মাংস
তোর লেবো না।
পানি
এদিকে বেশি
পানি একটু
ওরা দেন না, ওই যে ও খাইবো তো পানি।
আগে রুটি খাব, পরে বানি খাইব।
কি খাও বুড়ি?
কি কয় মানে কি কয় মামিটাকে
ঠিক আছে।
আরে খাইতে দাও, জ্বালাইও না।
ঝাল লেগেছে না? আর এখানে হলো যে আমের আচার দিব আমরা, সেজন্য হচ্ছে গিয়ে আমের আচার আম মাখায় না। আমাদের বাসায় ওয়াটার নাই, পানি আছে ফ্রিজের ভিতরে।
আচ্ছা খাই আমরা খাব না,
ইয়াল্লা, আদা চা খাইছি, তুমি আনতে পাইছো? আদা ও কাঁচা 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 করছে।
আনামাদা ফ্রি হোটেলের খাবার এরকমই। তো ও হইলো আজকে এইমাত্র আসলো, অন্যান্য দিন তো একটু তাড়াতাড়ি আসে, বাট আজকে অনেক লেট আসছে, কারণ হলো অসুস্থ।
কে এই তো পেঁপে না, এই যে লাউ, কদু কদু,
তোমার কথা বলি। লাউ কত দাম বেশি না, কত তো দিব না, পেঁপেই দেয়।
পেঁপে পেঁপে
এই যে লাউ, লাউ লাউ আছে, যে পেঁপে লাউ যেমন গচ্চ গচ্চ করে
দিতেই পারে।
পেঁপে আন্টি।
মানে লাউয়ের দাম বেশি না, লাউ তো 50 টাকা 70 টাকা করে, আর পেঁপে 20-30 টাকা কেজি লইয়া পড়ে না।
হ্যাঁ, বাজি মারলো বাজাটা তুই মারছিস না?
তোর পোলা মারছে।
তুই গেছি না। হ্যাঁ।
পানি খাইবেন? রাখুন।
তো আমরা খাওয়া দাওয়া করে দেন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো বাসার সবার জন্য হলো মা চা বসাইছে, আর এখানে হলো মাংস হইতেছে। মা মাংস এত জাল দিলে তো ভালো লাগবো না মা।
না, এই কেটে লাইছি তো একবার ডিমা করে তেলটা উঠো খাসা লাগে, জিরাটা টেলে দিয়ে দিই।
হ্যাঁ
জিরাটা
না, আগে জিরা দেন, জিরা না দিলে তেল উঠবো না তো।
জিরা দি টানছি মানে
পড়িস না, জিরার পরিমাণ তো কম হয়ে গেছে,
আরো লাগবো।
একটু হইলে ভালো হইতো, ঝোল হয়ে গেছে বেশি।
ও ডাল না।
এই তো আমাদের বাসার মেহমানরা চলে আসছে, আমার সেজো
বুঝলাম বেশি না তো কি
মানা করছে কেডা, তোমরা তো খাও না, যাও
চাচা আসছে, তারপরে এই যে সারাফাত শারিফ আসছে, আমার ভাবিও আইছে, এই যে আমার ভাবি
কি হলো?
আরে শরীর ভালো না, দুটা দাঁত আছে না, অনেক খালি কেনা কেনা লাগাই দিছে।
এখানে আছে।
গরু গোস খাওয়ালে দাঁতে পড়ছে।
না ও কই আছে, কই মামার ই আনছে, কি জানি কয় গরু আনছে, মানে আমার মায়ের যদি দাঁত হতো তাহলে তো আমার মায়ের গোস খাইতে পারতো। ওখানে হাত দিছে না, হাতটা দেখে কি দেখা, মানে দেখা যাইতেছে পাই সাদা সাদা হইয়া।
সত্যি সত্যি আয়া পড়ছে, ভালো হয়েছে।
আব্বু কোথায়?
মামার কোরবানির খাইবো না?
তোমার আরেকটা দাঁত লড়ে? কোন
হ্যাঁ,
এখন দিয়ে দুটা বড় বড় পাইকে
দাঁত লড়ে
লগেরটা
দিছে, জায়গা হয়েছে।
দেখি বাবা। এই দেখেন আপনাদেরকে একটা সুসংবাদ দেই, আমাদের সারাফাতের দাঁত পইরা দাঁত জ্বালাই কেটেছে অলরেডি।
আগেই তো জ্বালাই গেছে, আমরা দেখার আগেই জ্বালাই গেছে।
হ্যাঁ আরেকটু আরেকটু আগে দাঁত জ্বালাইছে, পরে হচ্ছে দাঁত পড়ছে।
দাঁতটা।
আর আমাদের সারাফাত এত বেশি স্ট্রং, মানে যেটা ধারণার বাইরে, আমরা যেটা কল্পনাও করি নাই যে আমাদের সারাফাত এত শক্ত।
এই 7 বছর পড়লো না,
মানে দাঁত টাইন না উড়াইলাম, অত বেশি লড়ে নাই, হালকা লড়ছে। হ্যাঁ হেই দাঁত মা টাইন না উড়াইছে, কিন্তু মানে না চিৎকার না, মানে এমন করেছে,
ব্যথা হয়নি, ধৈর্য সবুর হয়েছে।
মানে ও যে পুরুষ মানুষ বুঝাইছে, ওর কইতেছে আমি কি মেয়ে, মেয়ে নাকি, মেয়েরা হচ্ছে ঢং করে।
না ঠিক আছে।
হ্যাঁ মনি এত ঢং ঢঙ্গি এক একটা,
এই না মাইয়া ভাইয়া আছে, শান্ত সভ্য আছে, মেয়ে মানুষ তো এমনই হয় বাবা।
ঢঙ্গি এক একটা। আমাদের শারিফাকে তো খুবই কিউট লাগছে।
তোমার ফুপির জন্য কি সারপ্রাইজ আনছে করে দাও।
শারিফা চুল কেটেছে, ওয়াও দেখি, I high, চারিবার কেমন
ওই যে ব্যাগটা, শাড়িটার চেহারা চেঞ্জ হয়ে গেছে, নাচানাচি শুরু হয়ে গেছে।
তোমার লিগা এমনি আইছি।
চিম নিয়ে আইছো? ফুবি যে চিম খাই না তুমি জানো না?
গিফট গিফট
একটা এই গিফটটা কালকে দিলে আমি সিলাই আনতে পারতাম না।
সেটা তোমার ভাইয়াকে বলবা।
হেই জামাটাই তো দিছে।
তোমার
পছন্দ করছো সেটাই দিল না, তোমার।
কি আমি এটা পছন্দ করছি, এটা ভাইয়ে পছন্দ করে দিছে, আমি তো অন্য একটা পছন্দ করছিলাম।
হ্যাঁ।
আমার কথা হলো এইটাই দিতাম, কিন্তু আমার কালকে দিলে আমি সিলাই আনতে পারতাম বাসাতে, তো অনেক ঢোলা।
হুম। আসতে না আসতে কি অবস্থা।
হ্যাঁ মা, দেখেন সারাফাত শারিফার আয়েশা হচ্ছে গিয়া কত দুষ্টামি করতেছে। মানে ওরা আসাতে এখন মনে হইতেছে যে না বাসায় ঈদ লাগছে বা বাসায় ঈদ বা আগামীকালকে ঈদ, এরকম একটা অনুভূতি হইতেছে। আর এই চাদরটা হচ্ছে আগামীকালকে সকালে বিছানোর কথা ছিল, আমি আজকেই বিছায় ফেলছি, আসা শুরু করবে এই জন্য আর কি। গতকালকে মানে আগামীকালকের অপেক্ষা আর করি নাই, আজকেই বিছায় ফেলছি। তো কিছু কথা বলবো আপনাদের কাছে, শেয়ার করবো আর কি, তেমন কিছু না। কথাগুলো হচ্ছে, হ্যাঁ এখানেই এখানেই আমরা সবাই এখানে ঘুমাবো,
তুমি ওইদিকে কি
ওইখানে ওই বাবু আর বাবুর মা ঘুমাবে। হ্যাঁ
আমার তুমি আর একজন, রাজবাবা দুইজন, আম্মু
আমরা এখানে পাঁচজন ঘুমাবো, পাঁচজন।
রাজবাবা সারিফা একজন, আম্মু দুইজন, তুমি তিনজন, আর তারপর আমি চারজন,
এটা না মুখে
না, আমি তিনজন।
রাজবাবা পাঁচজন,
আমি তিনজন।
হুম
তোরে তো তিনজন,
তাই না?
রাজবাবা যে পাঁচজন।
হুম।
এটা ঘুমানোর সময় পড়লে আরাম লাগে। শাড়ি পাই
তো আমরা ভাবিদেরকে হলো আজকে মানে সকালবেলা আসতে বলছিলাম, তো পরে হচ্ছে সকালবেলা আসে নাই, দুপুরবেলা আসতে বলছি, দুপুরবেলাও আসে নাই।
পড়বি না না?
পরে লাস্ট ফিনিশিং বলছে তারা আসবেই না, কারণ ভাইয়া অসুস্থ ছিল।
এই যে বাটারফ্লাই, প্রজাপতি।
মানে হঠাৎ করেই নাকি গতকাল রাত থেকে ভাইয়া একটু বেশি সিক হয়ে গেছিল, তো এই জন্য হচ্ছে গিয়ে তাদের আসার কোনো প্ল্যানিং ছিল না।
পড়া এটা কি তাহলে?
পরে সারাফাতের মর্জিতে হইলো আসা হয়েছে, তাই না সারাফাত?
হ্যাঁ,
না সারাফাতের ইয়ে না আসা হয়েছে নাকি?
হ্যাঁ।
সারাফতের তাণ্ডব হইলে তাদের আসা হয়েছে, তা না হইলে আসতো না। তো সারাফত হচ্ছে গিয়া ফুপুর বাসায় আসার জন্য, গরু দেখার জন্য অনেক বেশি ই দিছে, তাগাদা দিছে ওর মারে যে আমি যাবো ফুপুর বাসায়, এই জন্য হইলো আসা হয়েছে। তো যাই হোক, মানে ভাবিরা আসবে এটা আশা করি নাই, অনেক ধন্যবাদ, তারা আসাতে অনেক খুশি হইলাম।
আজকে সকালে গরু কাটা হবে আসলে।
আর মা তো আসবে না, মানে এটা তো জানা কথাই, মা তো আগে থেকেই আসে না।
আছে।
আর তাছাড়া মার হচ্ছে ডিউটি চলতেছে রাতের বেলা।
আবার ঈদের সময় হয় কি, মানে বিশেষ করে ঈদগুলাতে এরকম হয়, যারা নাকি সিনিয়র মার থেকে তারা হচ্ছে গিয়া ওই সরকারি যে ছুটিগুলা থাকে বিশেষ করে ঈদের সময়, তখন তারা হচ্ছে ছুটি কাটায়। এই জন্য মায়েদের হইলো ছুটি কাটানো হয় না, মানে আমার মার মতন যারা আছে আর কি তাদের ছুটি কাটানো হয় না। যেহেতু আমার মা বা আমার মার মতন যারা আছে তারা সিনিয়র না, যারা সিনিয়র তারা ছুটি কাটায়, আর যারা হচ্ছে জুনিয়র আমার মার মতন যারা, তারা হচ্ছে গিয়ে কাজ করে, অফ ডে গুলাতেও কাজ করে। তো এই জন্য হচ্ছে মার ছুটি খুব কম থাকে, মা বেশিরভাগ সময় কাজে থাকে। তো সবকিছু মিলে হচ্ছে গিয়ে ভালো লাগতেছে, সবকিছুর মধ্যেও একটা পরিপূর্ণতা আছে। আর এই যে ইগুলা ওকেশনগুলা, ঈদ তোহার যেগুলাই আছে, ওইগুলাতে না নিজেদের মানুষগুলা কাছে না থাকলে কেমন জানি একটা অভাব অভাব ফিল হয়। বাট আজকে আমার সেরকমটা হচ্ছে না, কারণ নিজেদের মানুষজন আছে। সকালবেলা আমার চাচা আসবে, তবে আজকে যে চাচা আসবে সেটা আমি কল্পনা করিনি, আমি দেখে খুবই খুশি হয়েছি চাচারে। তো আজকে হইলো চাচা আসছিল, তারপর চাচাকে হচ্ছে নাস্তা পানি দিলাম, মিষ্টি দিলাম, দই দিলাম, কোক দিলাম।
কিছু হবে না।
তো খাবারও খাইয়ে যেতে বলছিলাম, বাট কাকা হচ্ছে খাইয়া যায় নাই, কারণ ভাবি হলো বাসায় রান্না করে আসছে, এই জন্য চাচা খাইয়া যায় নাই।
কিছু হবে না বাবা।
তবে সকালবেলা এসে বলছে খাওয়া দাওয়া করবে, তো সকালবেলা আমরা একটা আলাদা আয়োজন করব চাচার জন্য, আমার বড় ভাইয়ের জন্য বিশেষ করে। বড় ভাই হচ্ছে বলে দিছে আগেই যে সকালবেলা সে কি খাবে। আহারে ছি শারিফা, তুই এত খারাপ, শারিফারা বাইর করে দিই আমি বাসা থেকে।
জিন্সের প্যান্ট তো আমি আনি না, কিভাবে পরবা তুমি? ভাইয়া তো এখন খুলে ফেলো, ভাইয়া নর্মাল প্যান্ট পরবে এখন।